নমস্কার, আজকে আমরা আলোচনা করব পড়াশোনা কতদূর হবে আর পড়াশোনার কারক গ্রহ কী, বা কোনো জাতক বা জাতিকার পড়াশোনা হবে কি হবে না, জন্মছক অনুযায়ী কীভাবে বিচার করব। দেখুন, প্রথমত শিক্ষার কারক গ্রহ হলো বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র এবং রবি। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, বৃহস্পতি বৃহস্পতি হচ্ছে আমরা যে বৃহস্পতি হচ্ছে আমরা বৃহস্পতি গুরুকে আমরা এমনি বলি গুরুবার বলি বৃহস্পতিবারকে, অর্থাৎ জ্ঞান দান করা। বা কোনো জাতক জাতিকা যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা সহজে পড়াশোনা ধরে নিতে পারবে, ক্যাচিং পাওয়ার, সেটা কিন্তু বৃহস্পতি। শুক্র হচ্ছে জ্ঞানদাতা, শুক্রাচার্য আমরা বলি পুরাণে শুক্রাচার্য হচ্ছে জ্ঞানদাতা। এবং রবি হচ্ছে সাফল্য, মানে কতটা পরিশ্রম করে সে সাফল্য লাভ করবে। কোনো কোনো বাচ্চা দেখবেন যদি রবি খারাপ থাকে তাহলে সে বেশি খাটবে, বেশি পড়বে, কিন্তু রেজাল্ট হবে কম, অর্থাৎ সঠিক রেজাল্ট সে পাবে না। যে হারে পরিশ্রম করবে সে হারে কিন্তু রেজাল্ট পাবে না যদি রবি খারাপ হয়। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, চন্দ্র যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে সে বাচ্চা মন দিয়ে পড়তে পারবে না। আবার চন্দ্র হচ্ছে যদি মনের কারক গ্রহ, তো সে মন দিয়ে পড়তে পারবে না। বুধ হচ্ছে কিন্তু বুদ্ধির কারক গ্রহ, সেটা অঙ্কে ভালো হবে না খারাপ হবে বা সায়েন্স নিয়ে পড়তে পারবে কিনা, বা সেটা হচ্ছে বুধ, কারণ বুধ আমাদের সমস্ত স্নায়ুতন্ত্রকে কিন্তু কন্ট্রোল করে বুধ। তাহলে আমরা পড়াশোনার জন্য যে পাঁচটা গ্রহ ভালো দরকার সেগুলো জানলাম, বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র এবং রবি। এবার শিক্ষার কারক ভাব, কোন কোন ভাবগুলো ভালো হলে সে পড়াশোনায় ভালো হবে বা পড়াশোনা করতে পারবে। দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব। দ্বিতীয় ভাব হচ্ছে আমরা যে কথা বলি বাকশক্তি, সেটা দ্বিতীয় ভাব। চতুর্থ ভাব থেকে নির্দেশ করে প্রাথমিক শিক্ষা, অর্থাৎ মাধ্যমিক বা এইচএস পর্যন্ত যে পরীক্ষা, সেটা কিন্তু চতুর্থ ভাব। পঞ্চম ভাব নির্দেশ করে আমাদের বুদ্ধিমত্তা, আমাদের তার কতটা জ্ঞান অর্জন করছে বা কতটা বুদ্ধি তার মাথায়, সেটা পঞ্চম ভাব। সঙ্গে নবম ভাব হচ্ছে উচ্চশিক্ষা, একাদশ ভাব হচ্ছে শিক্ষায় সাফল্য। তাহলে আমরা শিক্ষার ভাব কি কি পেলাম? দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব। দেখুন, যদি জন্মছকে চতুর্থ একাদশের কানেকশন থাকে তাহলে প্রাথমিক শিক্ষায় সাফল্য। চতুর্থ ভাব থেকে যদি প্রাথমিক শিক্ষা বিচার করা হয়, অর্থাৎ এইচএস পর্যন্ত, তাহলে প্রাথমিক শিক্ষায় সাফল্য কখন হবে? চার এগারো কানেকশন থাকলে সে এইচএস পাস বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত তার একটা পরীক্ষা ক্ষেত্রে সে সাফল্য লাভ করবে। চতুর্থ ভাব হচ্ছে এইচএস পর্যন্ত পরীক্ষার সঙ্গে একাদশ ভাব হচ্ছে সাকসেস। তাহলে এই দুটো ভাব যদি ঠিক থাকে তাহলে সে প্রাথমিক শিক্ষায় সাফল্য লাভ করবে। চার আট নয় এগারো, তাহলে চার আট হচ্ছে অষ্টম হচ্ছে বাধা, অষ্টম হচ্ছে বাধা দেয়, তাহলে চতুর্থ অষ্টম নবম একাদশ, তাহলে কি হবে? বাধা পেতে পেতে উচ্চশিক্ষা হবে, বাধা পেয়ে উচ্চশিক্ষা, অর্থাৎ এই ব্যক্তির উচ্চশিক্ষা হতে বাধা সে পাবেই যখন অষ্টম ভাব এর মধ্যে ঢুকে যাবে। নবম ভাব হচ্ছে উচ্চশিক্ষা, তাহলে চতুর্থ অষ্টম নবম একাদশ বাধা পেতে পেতে উচ্চশিক্ষা। চার নয় দশ এগারো চতুর্থ ভাব প্রথম পড়াশোনা, নবম ভাব উচ্চশিক্ষা, দশম ভাব কর্ম, একাদশ ভাব সাফল্য। তাহলে এই নবম ভাব উচ্চশিক্ষা যে লাইনে করবে সেই লাইনেই এ চাকরি করবে, নবম দশমের একাদশ কানেকশন থাকলে, অর্থাৎ প্রফেশনাল এডুকেশন। চার নয় দশ এগারো। তৃতীয় চতুর্থ পঞ্চম নবম দশম একাদশ, তাহলে চার পাঁচ নয় দশ এগারো আগে জেনেছিলাম, তাহলে এর সঙ্গে তৃতীয় ভাব যুক্ত হলো। তৃতীয় ভাব আমাদের পরাক্রমের ভাব, সাহসের ভাব, তৃতীয় ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশন না হলে সে পড়াশোনা ঠিকঠাক করতে পারবে না। যখন তিন চার পাঁচ নয় দশ এগারো কানেকশন হয়ে যাবে তখন দুর্ধর্ষ পড়াশোনা, পড়াশোনা খুব ভালো হবে, খুব ভালো পড়াশোনাই হবে। তৃতীয় চতুর্থ পঞ্চম নবম দশম একাদশ ভাবের কানেকশন হলে। তিন আট এগারো তৃতীয় অষ্টম একাদশ, তাহলে বিদ্যায় বাধা, তার পড়াশোনা হবে না। অষ্টম বাধা, চতুর্থ কানেক্টেড নাই, তৃতীয় অষ্টম একাদশের কানেকশনে বিদ্যায় বাধা, অর্থাৎ বিদ্যালাভ ভালো হবে না। আবার তিন চার আট এগারো তৃতীয় চতুর্থ অষ্টম একাদশের কানেকশন থাকলে কষ্টের মধ্যে গ্র্যাজুয়েশন, কোনো রকমে কষ্ট করে সে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে। এবার আমরা আলোচনা করবো দ্বিতীয় ভাব। এই যে দ্বিতীয় ভাবটা নিয়েছিলাম, দ্বিতীয় ভাব কেন নিয়েছিলাম? তো এর মধ্যে প্রথম হচ্ছে যেটা আমরা প্রথম যেটা শিক্ষা গ্রহণ করছি চতুর্থ ভাব। তাহলে চতুর্থ ভাব কি হচ্ছে? চতুর্থ ভাব নির্দেশ করে আমাদের বিদ্যা অভ্যাস বা প্রাথমিক শিক্ষা, আমরা যে শৈশবে যে শিক্ষা গ্রহণ করি সেটাও কিন্তু চতুর্থ ভাব, বা বিদ্যালয়ে নিয়মিত যাওয়া আসা করা বা স্মৃতিশক্তির সাহায্যে নিজের মনকে পড়ার মধ্যে নিয়ে যাওয়া, হ্যাঁ, সেটা কিন্তু এই চতুর্থ ভাব থেকে আসবে। কারণ প্রথম জীবনের যে প্রাথমিক শিক্ষা, যে শিশুবেলায় আমরা যে শিক্ষা শিখি সেটা কিন্তু এই চতুর্থ ভাব থেকে আসে। আর দ্বিতীয় ভাব নির্দেশ করে কি, এখানে দ্বিতীয় ভাব প্রথমে বললাম দ্বিতীয় ভাব থেকে যে কোনো লগ্নের দ্বিতীয় ভাব হচ্ছে বাকশক্তি, তাহলে আমাদের বাকশক্তি এক। দ্বিতীয় নাম্বার যেটা আমরা বলি অধীত জ্ঞানের যে ভাবের অধিপতি গ্রহ সেটা কিন্তু আবার শুক্র। আমাদের এটা যদি কালপুরুষের আমরা এক ধরে যদি মেষকে, তাহলে কালপুরুষের দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশি শুক্র, তাহলে এখানে কিন্তু শুক্রের একটা ভূমিকা আছে দ্বিতীয় ভাবের সাথে। তাহলে শুক্রকে কিন্তু অবশ্যই এখানে ভালো প্রয়োজন, কারণ আমরা পুরানো শুক্রাচার্যের কথা কিন্তু জেনেছি। আর শুক্র যদি ভালো থাকে বা দ্বিতীয় ভাব যদি ভালো থাকে, সে কিন্তু কথা বলায় তার একটা সুন্দর মাধুর্য থাকবে, বা সে সহজে যে কোনো শাস্ত্র শিক্ষাও কিন্তু সে সবাইকে দিতে পারবে। আর দ্বিতীয় ভাব এই কারণে আরও প্রয়োজন, দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থ বিচার করি। বর্তমান যুগে পড়াশোনা করার জন্য এটা কিন্তু অর্থের প্রয়োজন বিশাল, সেটা কিন্তু তাই এই দ্বিতীয় ভাব থেকে, দ্বিতীয় ভাবের সঙ্গে কানেক্টেড থাকলে সে টাকার যোগানটা কিন্তু সে সে পাবে। আর এই জন্য দেখবেন যে মেধাবী হলো অনেক, যারা একটু পয়সাপাতি কম গরিব ছাত্রদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক বাধা বিঘ্ন আসে যদি দ্বিতীয় ভাব কানেক্টেড না থাকে, অর্থাৎ তারা মেধাবী হলেও কিন্তু পড়াশোনার টাকা পয়সার অভাব কিন্তু একটা দেখা দিলে তাদের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও বাধার সৃষ্টি হয়।
আর বর্তমান যুগে যে প্রতিযোগিতামূলক যে পরীক্ষা হয় আমরা দিই, তার জন্য যে বিভিন্ন রকমের কোচিং নিতে হয় সেটার জন্য সেটাও কিন্তু ইন্ডিকেট করে এই দ্বিতীয় ভাব। সে তার জন্য তো পয়সার দরকার, সেটাও নিতে করে দ্বিতীয় ভাব। তাই শুক্রের সঙ্গে চতুর্থ ভাবের কিন্তু কানেক্টেড দরকার। আর সপ্তম ভাব নির্দেশ করে কি, যে কোনো জাতক জাতিকা সপ্তম ভাব নির্দেশ করে তার প্রতিযোগিতা বা প্রতিযোগিতা নির্দেশ করে থাকে। আর এই দ্বিতীয় ভাব হলো কিন্তু যে কোনো লগ্ন, এই যদি আমরা মকর লগ্ন ধরি, দ্বিতীয় ভাব হলো কিন্তু সপ্তমের অষ্টম ভাব, প্রতিযোগীদের পরাজয়। আমরা সপ্তম ভাব থেকে বিচার করি প্রতিযোগী যোগী যারা আমরা যাদের সঙ্গে লড়বো, প্রতিযোগীদের হিসাব করি সপ্তম ভাব। আর সপ্তমের অষ্টম হচ্ছে দ্বিতীয় ভাব, তাহলে এটা হচ্ছে সপ্তমের অষ্টম, এটা হচ্ছে দ্বিতীয় ভাব। তাহলে দ্বিতীয় ভাব থেকে প্রতিযোগীদের বিপদ, এটাও কিন্তু দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়। এরপর আসবে তৃতীয় ভাব। এখানে যদি উল্লেখ করেন তৃতীয় ভাবের একটা বড় ভূমিকা আছে, তৃতীয় ভাব পঞ্চম ভাব। তো তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব নির্দেশ করে জাতকের, তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব নির্দেশ করে জাতক বা জাতিকার বুদ্ধিমত্তা, তার বুদ্ধির জায়গাটা কতটা। বা তৃতীয় ভাব নির্দেশ করে মনের গভীরে, গভীর থেকে যে শিক্ষার ইচ্ছা বা শিক্ষা প্রকাশ মনের গভীরের থেকে, সেটা কিন্তু নির্দেশ করে তৃতীয় ভাব। কোন বিষয়ে তার পড়াশোনায় আগ্রহ থাকবে বা সুন্দর হাতের লেখা বা তার পরাক্রম বা উদ্যম, এগুলো কিন্তু তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। আর আমরা যে কালপুরুষের রাশিচক্র বিচার করি তার তৃতীয় ভাব হচ্ছে কিন্তু মিথুন রাশি, এর অধিপতি কিন্তু বুধ। কালপুরুষের যে রাশিচক্র তার তৃতীয় ভাবের অধিপতি হচ্ছে কিন্তু বুধ। সুতরাং বুধ হচ্ছে আমাদের কিন্তু বুদ্ধির কারক গ্রহ। মানব মানব দেহে যত রকম সমস্ত যে স্নায়ুতন্ত্র আছে সেগুলো কিন্তু এই বুধের অধীনেই আছে। আর এই স্নায়ুতন্ত্রের মাধ্যমেই আমরা বাহির জগতের সমস্ত কিছু কিন্তু আমাদের মাথার মধ্যে চাই এই স্নায়ুতন্ত্রের মাধ্যমে। এই জন্য এখানে বুধ কিন্তু ভালো হওয়া প্রয়োজন। অর্থাৎ আমাদের শরীরের ভিতরকার সঙ্গে বহির্জগতের সঙ্গে ভিতরের যে জগৎ, আমাদের অন্তর্জগৎ, তার যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু করে বুধ। আর শিক্ষার আরেকটা শিক্ষার আরেকটা কারক গ্রহ হলো যে, হ্যাঁ শিক্ষার আরেকটা মুখ্য ভাব তৃতীয় ভাবের সঙ্গে, তাহলে এখানে তৃতীয় ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশন হওয়া দরকার। তৃতীয় ভাবের সঙ্গে চতুর্থ ভাবের অবশ্যই কানেকশন হওয়া দরকার। আচ্ছা, স্মৃতিশক্তির কারক গ্রহ বুধ হলো, অঙ্ক হলো, অঙ্ক হচ্ছে আমাদের বুধ, ইকোনমিক্স যেটা আমরা পড়ি হিসাবশাস্ত্র সেটাও কিন্তু বুধ, আর বিজ্ঞান বা সায়েন্স নিয়ে পড়তে গেলে কিন্তু সে বুধ কিন্তু অবশ্যই ভালো হতে হবে। এবার পঞ্চম ভাব থেকে আমরা যেটা নির্দেশ করি বুদ্ধিমত্তা, তো কোনো বিষয়ে গভীর জ্ঞান বা কোনো বিষয়ে গভীর জ্ঞান সেটাও কিন্তু বিচার করে পঞ্চম ভাব। শুভ বৃহস্পতির সংযোগে পঞ্চম ভাবের অধিপতি হচ্ছে কিন্তু বৃহস্পতি, পঞ্চম ভাবের অধিপতি হচ্ছে কিন্তু বৃহস্পতি। তাহলে শুভ বৃহস্পতি জাতকের মধ্যে কি করে জ্ঞান অন্তর্দৃষ্টি যোগায় বৃহস্পতি। পঞ্চম আর কালপুরুষের রাশিচক্রের যে পঞ্চম ভাব তার অধিপতি হলো কিন্তু রবি। এক দুই তিন চার পাঁচ, কালপুরুষের যে রাশিচক্র তার অধিপতি কিন্তু হলো রবি। তা রবি আমাদের কী দেয়? মান সম্মান যশ প্রতিষ্ঠা সবই দেয় রবি। আবার রবি সঙ্গে রবি যখন বুধের সঙ্গে যুক্ত হয় তখন তৈরি হয় বুধাদিত্য যোগ, সেটাও কিন্তু খুব ভালো। বুধাদিত্য যোগ থাকলে যে কোনো ব্যক্তি পড়াশোনায় খুব ভালো হয়, কারণ এখানে রবির সঙ্গে রবি হচ্ছে সাফল্য, মানে কি বলবো যে কম খেটে বেশি রেজাল্ট, সেটা কিন্তু দেয় রবি। আবার ডাক্তার লাইনে পড়াশোনা করতে হলে অবশ্যই রবিকে সুন্দর হতে হবে, রবিকে অবশ্যই ভালো হতে হবে, সেখানে রবির ভূমিকা আছে। আবার ষষ্ঠ ভাবে ষষ্ঠ ভাবের আবার এখানে প্রতিটা ভাবেরই কিছু না কিছু ভূমিকা আছে। লগ্নের হচ্ছে ষষ্ঠ ভাব, তাহলে ষষ্ঠ ভাব চতুর্থ ভাবের সঙ্গে যদি সংযোগ স্থাপন করে তাহলে জাতক পড়াশোনা করার জন্য যে পরিশ্রম সেটা কিন্তু তাই ষষ্ঠ ভাব। তাহলে ষষ্ঠ ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশন প্রয়োজন। তাহলে জাতক বা জাতিকা এই ষষ্ঠের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশন হয়, তার সঙ্গে একাদশ ভাবের সংযোগ থাকে, তাহলে জাতক প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবে। কারণ পড়াশোনা করার জন্য যে পরিশ্রমটা দরকার সেটা খাটার অধিকার, সেই ক্ষমতাটা দেয় কিন্তু এই ষষ্ঠ ভাব। বা তাহলে এই চতুর্থ, ষষ্ঠম এবং একাদশ ভাবে যদি কানেকশন হয় তাহলে ওই ব্যক্তি স্কলারশিপ কিন্তু পেয়ে থাকে। তাহলে ষষ্ঠ ভাব কানেকশন হওয়া মানেই ষষ্ঠ ভাব যদি ভালো হয় তাহলে ওই ব্যক্তি প্রতিযোগিতায় জয়লাভ করবে, অর্থাৎ সে স্কলারশিপ কিন্তু পেতে পারে। আর যদি কোনোভাবে এর সঙ্গে অষ্টম বা দ্বাদশ ভাব কানেক্টেড না হয়, কারণ অষ্টম দ্বাদশ ভাব কানেক্টেড হওয়া মানে সেটা কিন্তু খারাপ। আবার সপ্তম ভাব আগেই বললাম, সপ্তম ভাব নির্দেশ করে প্রতিযোগিতা, সপ্তম ভাব সপ্তম প্রতিযোগিতা, যারা প্রতিযোগিতায় করবে, যাদের সঙ্গে প্রতিযোগিতা হবে তারা আবার সপ্তম ভাব, তাহলে চতুর্থ ভাবের সঙ্গে সপ্তম ভাবেরও একটা কিন্তু কানেকশন কানেকশন দরকার। আবার লগ্নভাব, লগ্নভাবের আমরা যদি মকর লগ্ন ধরি তাহলে লগ্নভাবের অপোজিট ভাব হচ্ছে সপ্তম ভাব। লগ্নভাব হচ্ছে গৃহ পরিবেশে বেড়ে ওঠা, লগ্নভাব হলো গৃহ পরিবেশের মধ্যে বড় হওয়া, আর সপ্তম ভাব হলো উল্টো পরিবেশ, অর্থাৎ কলেজ লাইফ, হোস্টেল বা এগুলো কিন্তু হোস্টেল লাইফ বা কোথাও পেইং গেস্ট থাকা, সেটা কিন্তু নির্দেশ করে সপ্তম ভাব। তাহলে আর অষ্টম ভাব নির্দেশ করে সমস্ত কিছুর কিন্তু বাধা বিঘ্ন, সমস্ত কিছু বাধা বিঘ্ন, চতুর্থ এগুলো নির্দেশ করে, সমস্ত কিছু নির্দেশ করে কিন্তু বাধা বিঘ্ন, সেটা হচ্ছে অষ্টম ভাব। তাহলে চতুর্থ চতুর্থ ভাবের সঙ্গে যদি অষ্টম ভাবের সংযোগ ঘটে তাহলেই কিন্তু পড়াশোনায় বাধা বিপত্তি আসবে। তাহলে জাতক কেমন প্রতিষ্ঠানে পড়াশোনা করবে সেটা কিন্তু নির্ভর করে অনেকটা অষ্টম ভাবের উপরে। অষ্টম ভাব কিন্তু অনেকটা নির্দেশ করে, কারণ সপ্তম ভাবের পরের ভাবই হচ্ছে কিন্তু অষ্টম ভাব। তাহলে এখানে সপ্তম ভাবও বিচার্য বিষয় এবং অষ্টম ভাবও কিন্তু বিচার্য বিষয় আছে। আবার নবম ভাব, নবম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষা বা জ্ঞান বা শিক্ষাগুরু বা আপনার শিক্ষক কীরকম হবে, সঙ্গে বৃহস্পতি, নবম ভাব এবং বৃহস্পতি নির্দেশ করবে আপনার শিক্ষাগুরু কীরকম হবে, সেটা কিন্তু নবম ভাব। আবার দর্শন বা ধর্মীয় দর্শন, সেটাও কিন্তু যে ধর্মের যে আমরা বিশ্বাস করি সেটাও কিন্তু হচ্ছে নবম ভাব।
তাহলে এখানে তৃতীয় নবমের কিন্তু কানেকশন হওয়া প্রয়োজন আছে। আচ্ছা, আবার আমরা যে কালপুরুষের যে রাশিচক্র করি, কালপুরুষের রাশিচক্রের নবম ভাব হচ্ছে এটা ধনুরাশি। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কালপুরুষের রাশিচক্রের নবম ভাব হচ্ছে কিন্তু ধনুরাশি এবং এর অধিপতি কিন্তু করা হয়েছে বৃহস্পতিকে। এই বৃহস্পতি হচ্ছে কিন্তু যত যত রকম আধ্যাত্মিক জ্ঞান তার অধিপতি হচ্ছে নবম ভাব এবং এই বৃহস্পতি গ্রহ। কারণ বৃহস্পতিকে আমরা মানি দেবতাদেরও গুরু। হ্যাঁ, তাহলে আবার নবম ভাব থেকে বিচার করা হয় আইন নিয়ে পড়াশোনা বা উকিল, সেটাও কিন্তু নবম ভাব। তাহলে এইভাবে আমরা নবম ভাবের পড়াশোনার ক্ষেত্রে কানেকশন দরকার আছে। আর দশম ভাব নির্দেশ করে জাতকের মান, সম্মান, কর্ম, প্রতিষ্ঠা, পেশা সমস্ত কিছু কিন্তু দশম ভাব নির্দেশ করে দেয়। চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবের কানেকশন হলে তবে টেকনিক্যাল লাইনে পড়াশোনা ভালো হয়। চতুর্থ ভাবের সঙ্গে যদি দশম ভাবের কানেকশন হয়, এই চতুর্থ প্লাস একাদশের কানেকশন হলে কিন্তু টেকনিক্যাল লাইনেও পড়াশোনা হয়। আর একাদশ ভাব সমস্ত কিছু নির্দেশ করে সাফল্য ভাব। আর দ্বাদশ ভাব নির্দেশ করে ক্ষতি বা সীমাবদ্ধতা, কোনো কিছু, কোনো নতুন আবিষ্কার, সেটা কিন্তু দ্বাদশ ভাব। কোনো কিছু নতুন আবিষ্কার সেটা হচ্ছে কিন্তু নির্দেশ করে এই দ্বাদশ ভাব। আবার যদি আমরা হসপিটাল নিয়ে বা বা মানে চিকিৎসা সংক্রান্ত কোনো পড়াশোনা বিচার করি, সেটা কিন্তু হবে কিন্তু এই দ্বাদশ ভাব। তখন দ্বাদশ ভাবের অবশ্যই কানেকশন প্রয়োজন আছে। যে কোনো রকম ডাক্তারি পড়াশোনায় দ্বাদশ ভাবকে যোগ হতে হয়। এইভাবে আমরা বিচার করে থাকি কোনো জাতক জাতিকার পড়াশোনা কতদূর হবে, এটা কোন লাইনে পড়াশোনা হবে সেটা যতটা বোঝা যাবে না, সেটা পরের ভিডিওতে আলোচনা করব। কিন্তু জাতক জাতিকার পড়াশোনা হবে কিনা সেটা নির্দেশ করবে যে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, নবম, একাদশ ভাব মুখ্য ভাব, আর মুখ্য কারক গ্রহ হলো বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, রবি। চতুর্থ এগারো প্রাথমিক শিক্ষা, চার আট নয় এগারো বাধা পেতে পেতে শিক্ষা, চার নয় দশ এগারো প্রফেশনাল এডুকেশন, তিন চার পাঁচ নয় দশ এগারো ভালো পড়াশোনা, তিন আট এগারো বিদ্যায় বাধা, তিন চার আট এগারো কষ্টের মধ্যে গ্র্যাজুয়েশন। এইভাবে আমরা পড়াশোনা বিচার করে থাকি। নমস্কার।